Good morning and welcome to my another video. আজ শনিবার, বাজে এখন সকাল 8টা, আর এসেছি ফুল তুলতে। আর এই ফুল তুলতে তুলতে যেটা খুব মনে হচ্ছে, যতই বাড়ির গাছে ফুল তুলি, পাড়ায় বেরিয়ে লোকের বাড়ির ফুল গাছের থেকে ফুল তোলার যে মজা, সেটা কিন্তু এতে নেই। ওদিকে পুজো আর্চা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, বাবি তো বাড়িতে আছে ছুটি, তাই হাতে অনেকখানি সময় আছে। তাই ভাবলাম আজকে একটু বড় করে চাউমিন করি, আমরা তিনজনেই খাবো। সবজি বলতে কিছুই নেই, আলু, ডিম আর হচ্ছে পেঁয়াজ, আর সঙ্গে একটু দিলাম ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে চাউমিনের স্বাদটা কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়। কী যে এতে মেশানো থাকে ভগবানই জানে, কিন্তু কী যে ভালো টেস্ট হয়। বাবাইয়ের আমি এখন বসছি খেতে, ওর বাবা কিন্তু এখনও ঘুমোচ্ছে, আমাদের এদিকে ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। আসলে ও তো অনেক লেট করে ফেরে, তাই সকালবেলা উঠতে ওর একটু অসুবিধা হয়।
আজকে সসটা নেই, চিলি সস, তারপরে কি যেন
ওটা এটা বেশি একটুখানি দিয়ে দিয়েছো।
কি
শশা পেঁয়াজ।
কি দেবো
বেশি দিয়ে দিয়েছেন শশা পেঁয়াজ।
ওটা, এটা মাখা, এটা তো এটা ভিতরে চলে যাবে। শসা পেঁয়াজটা তো ওপরে আছে বলে এরকম মনে হচ্ছে, এটা নিচের থেকে তুলতে হবে তো বাবা।
কিছুদিন ধরে তো বৃষ্টির কারণে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, একটুও গরম নেই, তাই রান্নাবান্না করতেও কোনো কষ্ট হচ্ছে না, যা মনে হচ্ছে তাই করতে ইচ্ছা করছে। যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি মাছের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে, আর পেঁপে ছিল অল্প, সেটাও দিয়ে দিয়েছি।
কদিন ধরে জামা কাপড় বারান্দায় মেলা আছে, কিছুই শুকনো হয়নি, আবার ছাদে চলে যাই, গিয়ে এগুলো মেলে দিয়ে আসি। আবার কখন বৃষ্টি চলে আসবে, মানে সবসময় খেয়াল রাখতে হবে, তা না হলেই গেল আর কি। মেলা হয়ে গেছে, রান্নাও মোটামুটি হয়েই এসেছে।
চলো, বেলা তো অনেক হয়েছে, বাজে এখন দুপুর 2টো। বাবাই আর আমি একসঙ্গে বসে খাবো, তাই ভাত বাড়ছি।
বাবু একটু করলা আলু ভাজা দিই।
না,
তা কেন খাবি?
করলা টরলা
এটা তো খাওয়া শরীরের দরকার নাকি?
দরকার কিন্তু।
তুই এখানে বসে যা।
বসছি।
বাবাইকে মাছ এখনো ছাড়িয়ে দিতে হয়, তবে ও খেতে পারে। ছাড়িয়ে দেবো বাবাই? ছাড়িয়ে দিতে হবে ওকে, মাছ না ছাড়িয়ে দিলেও খেতে পারে না।
না না,
মাছে যে ওর কি অ্যালার্জি। বসে যা, বসে যা বাবা, চলে আয়, চলে আয় বাবা, দিকে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ।
বাজে এখন 6টা, আমি এসেছি মায়ের এখানে।
কই সব কেয়ারা সব ঘুমোচ্ছে। কই বাবাই লাইট জ্বাল। কই কে ঘুমোচ্ছে?
দেরিতে ঘুমিয়েছে তো।
চল বাবাই চলে যাই, ও ঘুমোচ্ছে তো তাহলে আর কি হবে। চ চ বাবাই চলে চ। ও সত্যি ঘুম ছাড়াতে কি কষ্ট। এসো আমার কাছে এসো, চলো।
যাও কুকুর কাছে।
ওলে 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 ওলে, সোনা বাবা সোনা বাবা, চলো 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 নিচে চলো।
এই সামনে ঢুকলে?
এই ঢুকলাম, চলো নিচে চলো।
তোমরা তো এখন আমার ফ্যামিলি মেম্বার, তাই সারা দিন তোমাদের সঙ্গে বকবক করে আমার দিনটা কেটে যায়। তাহলে এখন এদেরকে একটু সময় দিই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching.